আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ভাইরাল কাঁঠালের কাবাব। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ছোলার ডাল আর টুকরো করে রাখা কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁঠালগুলো সাইডে রেখে ডালগুলো পিসনিতে হালকা বেটে নেব। তারপর দিয়ে দিব কাঁঠালগুলো। সবগুলো একসাথে ম্যাশ করে নিব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা বাটা, থেতো করা রসুন। তারপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেরেস্তা। এবার ভালোভাবে মেখে নেব। তারপর দিয়ে দিব একটি ডিম আর ব্রেড ক্রাম। আবারও ভালোভাবে মেখে নেব। এবার কাবাবের শেপ দিয়ে দেব। ব্রেড ক্রামের মধ্য দিয়ে কোটিং করে নিব। একে একে সবগুলো করে নিয়ে এবার ডুবো তেলে কাবাবগুলো ভাজতে হবে। তেল গরম হয়ে আসলে কাবাবগুলো একে একে দিয়ে দেব। এক পাশটায় কালার চলে আসলে অপর পাশটায় উল্টিয়ে নেব। মচমচে করে ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা সহজ রেসিপি, খেতেও দারুণ। আমাদের বাসায় ছোট বড় সকলের খুব পছন্দের জিনিস।
আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।